দর্শক, আপনাদেরকে Telefocus এর পক্ষ থেকে স্বাগতম। আপনারা উপভোগ করছেন কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা। আজকে ছুটির দিন হওয়াতে প্রচুর দর্শক সমাগম হয়েছে, মাঠ ভর্তি দর্শক, পুরো মেলায় দর্শকের গিজগিজ করছে। খুব ভালো একটি ব্যাপার, জনগণের মধ্যে প্রচণ্ড সাড়া জাগিয়েছে এই মেলা। অত্র জেলা সহ আশেপাশের সমস্ত জেলা থেকে প্রচুর দর্শক এসেছে। মেলায় প্রচুর স্টল আছে। মেলায় শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে, সবাই খুব উপভোগ করছে।
আর কিছুক্ষণ পরেই হবে সালাতুল মাগরিবের আজান।
আপনারা দেখুন
আজান এবং নামাজের জন্য মেলার মাঠের যান্ত্রিক সাউন্ড সিস্টেম স্পিকার মাইক অনুরোধ করছি।
মেলাকে মানুষ কত ভালোবাসে। যারা এখনও Comilla র আশেপাশে আছেন, মেলায় আসবেন আসবেন করে আসছেন না, তারা চলে আসুন।
সকলের সম্মানিত জানাচ্ছি, আদায় করবেন।
পুরো ম্যাচ পুরো মাসব্যাপী চলবে এই মেলা।
পুরুষ মানুষ যারা আমাদের মেলার মাঠে যেখানে প্রাইভেট কার মোটর সাইকেল খেলা হচ্ছে তার পাশেই নামাজের স্থান করা হয়েছে।
এই মেলা আপনাদের সবার জন্য। মেলায় আছে পোশাক,
আমাদের মেলার মাঠে
মেয়েদের জন্য বিভিন্ন কসমেটিক্স, অন্যান্য প্রসাধনী সহ আরও নানান ব্যবস্থা।
খেলার প্যান্ডেলের পাশে জন্য উজুখানা এবং নামাজের স্থান রয়েছে, নামাজ আদায় করতে পারবেন।
শিশুদের বিনোদনের ব্যবস্থা আছে। মেলায় আছে সার্কাস, মেলায় আছে ভূতের আড্ডা, মেলায় আরও আছে
জন্য সাথেই নামাজের আপনারা সেখানে নামাজ
বিভিন্ন বিনোদনের আইটেম। বাচ্চাদের জন্য বিশেষ ব্যবস্থা, তারা আনন্দ পাবে।
প্রাইভেট কার মোটর সাইকেল পাশেই নামাজের
বিকালটা মনোমুগ্ধকর হবে আপনাদের জন্য।
এবং উজুখানার ব্যবস্থা রয়েছে।
আপনারা আসবেন, ঘুরবেন এই মেলায়।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, নিজ নিজ mobile phone, money bag, hand purse, নিজ নিজ mobile phone, money bag, hand purse সহকারে রাখবেন, বাচ্চাদের হাত ধরে রাখবেন, ছেড়ে দেবেন না।
এই মেলা সবার জন্য, সবাই আসবেন। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি মেলার বিভিন্ন স্টল।
এদিকে আসেন।
মেলায় দেখবেন এখানে বিভিন্ন রকম
আমাদের মেলার মাঠে একটি বাচ্চাকে হাতে একটি খেলনা রয়েছে, একটি খেলনা বাচ্চাটির হাতে।
পোশাক আশাকের ব্যবস্থা আছে। পোশাক আশাক এখানে কম কম মূল্য পাবেন, অনেক ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট অনুযায়ী কিনতে পারবেন।
বাচ্চাটি যার মেলা কার্যালয়ে এসে নিয়ে যাওয়ার জন্য বাচ্চাটি সবুজ
মেলায় সকালে দর্শক সমাগম কম থাকলেও বিকালে যথেষ্ট বেশি থাকে।
হাতে একটি খেলনা রয়েছে, একটি বাচ্চা।
খাবারের বিশেষ বিশেষ ব্যবস্থা আছে, বিভিন্ন রকম খাবার দাবার, হালকা খাবার, ভারী খাবার সব ব্যবস্থাই আছে। আপনারা আসবেন, মেলায় আছে, আরও আছে মেলায় বাচ্চাদের জন্য বিশেষ বিনোদন ব্যবস্থা। সন্ধ্যার পরে এখানে আলোকসজ্জার সাথে সাথে বিশেষভাবে চলে। বাচ্চাদের এখানে আরও দেখুন কত সুন্দর সুন্দর প্লেনের ব্যবস্থা আছে, বাচ্চারা বিনোদন পাবে। বিনোদনের সাথে সাথে আপনারাও ঘুরে বেড়াবেন, আপনাদেরও ভালো লাগবে। খুব মজার একটি ব্যবস্থা। আপনারা ঘুরতে আসুন, দেখে যান Comilla এই কুটির শিল্প বাণিজ্য মেলা পুরো এক মাস ব্যাপী চলবে। আজকেও চলছে। আজকে ছুটির দিন হওয়াতে প্রচুর দর্শক ছিল, প্রচুর প্রচুর দর্শক সমাগম হয়েছে এই মেলাতে। সন্ধ্যা আস্তে আস্তে বাড়ছে। সন্ধ্যার পরে এখানে আরও জাঁকজমক হবে। সন্ধ্যার পরে লটারির ব্যবস্থা আছে, লটারি টিকিট কিনবেন, পেয়েও আপনিও পেয়ে যেতে পারেন মোটর সাইকেল, গয়না সহ আর অন্য অনেক কিছু আর জিনিসপত্র। আপনি হতে পারেন সেই ভাগ্যবান ব্যক্তি। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। খুবই চমৎকার জায়গায় মেলা। দর্শকের মধ্যে, জনগণের মধ্যে অনেক সাড়া জাগিয়েছে এই মেলা। আপনারা উপভোগ করবেন আশা করি। আপনারা দেখছেন Telefocus এর পক্ষ থেকে এই ভিডিও। আপনাদেরকে মেলায় আসার জন্য সবাইকে আরও অনুরোধ করছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।